প্রজাতন্ত্র দিবসে পাথারকান্দি জিপির চোদ্দ নম্বর বান্দরকোনা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পতাকা উত্তোলন না করায় ক্ষুব্ধ এলাকাবাসী। এদিন দেশজুড়ে সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সহ বাণিজ্যিক প্রতিষ্ঠানেও প্রজাতন্ত্র দিবসে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, করিমগঞ্জ জেলার পাথারকান্দির বান্দরকোনা জিপির চোদ্দ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রজাতন্ত্র দিবসে কোনো পতাকা উত্তোলন করা হয়নি। এ নিয়ে স্থানীয় মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এলাকার বাসিন্দা তাজ মোহাম্মদ কামাল, আলাউদ্দিন, শরীফ উদ্দিন, আয়াজ আলীরা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রজাতন্ত্র দিবসে পতাকা উত্তোলন না করায় ক্ষোভ প্রকাশ করেন। তারা জানান, এই অবমাননার প্রভাব পড়বে ছোট ছোট শিশুদের মধ্যে, জাতীয় পতাকার মূল্যই বুঝতে পারবে না। জাতীয় পতাকা উত্তোলন না করে সরকারি নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়েছেন বান্দরকোনা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ওয়ার্কার নাজমা বেগম। তাদের অভিযোগ, কেন্দ্রের ওয়ার্কার নাজমা বেগম দীর্ঘ কয়েক বছর থেকে শিশুদের পাঠদান করানো তো দূরের কথা, সেন্টারে পাও মারাননি। অঙ্গনওয়াড়ি কর্মী নাজমার বিরুদ্ধে শিশুদের মুখের গ্রাস কেড়ে নেওয়ার অভিযোগও করেন তারা। এক কথায় কাগজে কলমে সবকিছু ঠিকঠাক দেখিয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বরাদ্দ সামগ্রী আত্মসাৎ করেছেন এই কর্মী। এ ব্যাপারে করিমগঞ্জ জেলা শাসককে লিখিত নালিশ জানানোর পরও কোনো লাভ হয়নি বলে ক্ষোভ প্রকাশ করেন তারা।
আমরা অঙ্গনওয়াড়ির ওয়ার্কার নাজমা বেগম দীর্ঘদিন তনে আমরা এই সেন্টারও আর না। এই সেন্টারটা অন্তত পঁচিশ ত্রিশ বছর আগের তনে চলে। আমরা এই সেন্টারের ওয়ার্কারও নাই। এই আইসিডিএস ডিপার্টমেন্টে উৎসুক নিয়া এই নাজমা বেগম রে আমরা চোদ্দ নম্বর অঙ্গনওয়াড়ি সেন্টারও তারা নিয়োগ দিছে। এই নাজমা বেগম আমরা চোদ্দ নম্বর অঙ্গনওয়াড়ির কোনো ওয়ার্কার আদৌ ছিল না, চব্বিশ নম্বর অঙ্গনওয়াড়ি সেন্টারের ওয়ার্কার আসলো। এইভাবে আইসিডিএস ডিপার্টমেন্ট এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার মিলিজুলিয়া আমরা স্কুলও আমরা এই সেন্টারে কোনো মানে হরুতার পড়ানি হন না, কোনো মানে হরুতার সাথে কোনো ইয়ে করা হন না। বিগত দশ বারো দুই হাজার তেইশ ইংরেজি আমরা জেলাধিপতির কাছে একটা লিখিত লিখিত অভিযোগ জানাইছিলাম। এই অভিযোগের আজ পর্যন্ত কোনো সুব্যবস্থা হইছে না। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এখনও আমরা সেন্টার আইয়া ডিউটি করছে না। ইভেন আজকে একটা হলিডে, ন্যাশনাল হলিডে, প্রজাতন্ত্র দিবস, প্রজাতন্ত্র দিবস উপলক্ষেও আমাদের এই সেন্টারে আপনারা দেখতে পাইতরা ফ্ল্যাগ হোস্টিংটাও আজকে করছে না, যার কারণে আমরা অত্যন্ত দুঃখিত। আমাদের প্রেস মিডিয়ার মাধ্যমে আমাদের জেলাধিপতির কাছে আবারও করজোরে অনুরোধ করিয়া ওই বিষয়ে তদন্ত করিয়া বিহিত ব্যবস্থা নেওয়ার লাগিয়া আমরা এলাকার পক্ষ থেকে আমরা ছোটো ছোটো কচিকাঁচা বাচ্চার স্বার্থে একটা ব্যবস্থা নেওয়ার লাগে আমরা অনুরোধ করি।
আমার নাম আলাউদ্দিন, আমি ও বন্দরকোনা ও স্কুলের আশেপাশে আমার বাড়ি। আজকে বড় দুঃখের ব্যাপার হয়েছে, একটা প্রাইভেট, আজকে প্রজাতন্ত্র দিবস, আজ সব প্রাইভেট স্কুলও হোক, প্রাইভেট মাদ্রাসাত হোক, স্কুল হোক, সব জায়গাত ফ্ল্যাগ উদ্বোধন করা হয়েছে, ফ্ল্যাগ মানে মানে উস্টেন করা হয়েছে। কিন্তু বড় দুঃখের ব্যাপার হয়েছে ও কথা যে আমরা একটা অঙ্গনওয়াড়ি একটা সেন্টার আছে, সেই সেন্টারের মধ্যে আজকে ফ্ল্যাগ মানে তোলা হয়েছে না। কারণটা কিতা, কি লাগে তাই তুলল না, এটা তো জানি না। গতিকে আজকে আমরা নজমা বেগম যেন আসুন, সেই নজমা বেগম তাই এখনো পর্যন্ত তাই তো আইসইল না, ফ্ল্যাগও উঠছেন না, কোনো কিছু না। আজকে এই মুখ্যমন্ত্রীর কাছে আমরা এটা করজোড়ে আমরা এটা নিবেদন চাই আর যে কথা যে মুখ্যমন্ত্রী তাই তদন্ত করিয়া তাই এটার গৃহীত ব্যবস্থা তাই নকুয়া।
মুখ্যমন্ত্রীর কাছে।
আর আমরা যে স্কুল প্রতিষ্ঠানটা অঙ্গনওয়াড়িটা আজ এতদিন থাকি আমরা চলিয়া, আমরা কাছে কোনো পড়াশোনা নাই। আমরা এখনও দেখক যে দরজা জানালা এখনও খোলা, গরু ছাগল হামাইতরা বারইতরা, স্কুল ফাটা সব বন্ধ, কোনো কিছু নাই, কোনো কিছু পড়াও নাই, শোনাও নাই, কোনো কিছু নাই। গতিকে আমরা মানে মুখ্যমন্ত্রীর আমরা জিও সাইয়ার ও তার কাছে আমরা সাইয়ার কথা যে তাই দ্বিতীয় মানে ওটার তদন্ত করিয়া গৃহীত ব্যবস্থা তাই নকুয়া।
আব্দুর রহমানের রিপোর্ট, গণ আওয়াজ।